আমি তো এটাতে কম্প্রোমাইজ করব না, কারণ 2008-এও কিন্তু চেষ্টা করেছিল। 2008-এ তখন কোন গভর্নমেন্ট ছিল আমি জানি না, এই কাস্টম অফিসিয়াল এরা দেয় নাই, কারণ অটোমেশন করলে তারপরে ব্যবস্থা করলে অবস্থা কিন্তু এতদিন অনেক ভালো হতো। এখন আমরা এটা করছি এবং এটা করে এটা তো ডিসেম্বরের মধ্যে ডেফিনেটলি আমি, কারণ তো অধ্যাদেশে যেটা একটা সময় আছে, ম্যান পাওয়ারটা কী হবে, অর্গানোগ্রামটা কী হবে, কোন জায়গায় কতটা হবে। তবে এটাতে সেটা একটু ছোট অফিস হবে নীতি বিভাগটা। বলেছি যে ওদের বিশেষ করে ব্যবস্থাপনাটাতে অগ্রাধিকার দেব যারা কর আর কাস্টমসে, এটাতে সন্তুষ্ট না। ওরা বলে যে বলে দিতে হবে ওখান থেকে। আমি বলছি এটা তো অলরেডি যে ল মিনিস্ট্রিতে ভেটিংয়ে বলছে এইগুলি স্যার বললে আপনার হবে না, পাসই করতে পারবেন না আপনি, এটা আপনার কাউন্সিলও যাবে না আর প্রেসিডেন্টও সই করবে না। ওটা তো দিয়েছি। আর যেটা নীতি বিভাগে বলেছি ওখানে যারা আসবে, যারা রাজস্ব, অর্থনীতি, পরিকল্পনা, সে যাদের যারা নলেজ দিয়ে পলিসিটাতে করবে, এবং সেখানে বলছে ওদের তো আপত্তি না, ওরা তো লোক আসবে। আর এনবিআর যে কত 20,000 না 25,000, একজনকে তো টাচ করা হবে না। আমি বলছি তোমাদের তো কারো চাকরি যাচ্ছে না, বরং তোমরা একটা ফুল ফ্লেজড সচিব পাচ্ছ, যেখানে তোমার চেয়ারম্যান ছিল আর সচিব যেহেতু কিন্তু বেশিরভাগ সিভিল সার্ভিস থেকে। কয়টা সচিব ওরা পেয়েছে? আপনি ডক্টর মশিউর রহমান দেখেন, ডক্টর আকবর আলী খান দেখেন, মুহিত চৌধুরী, সবাই তো সিভিল সার্ভিসের। এবং সিভিল সার্ভিসের তো পারলে তো সবই নিয়ে নেয় ওদেরকে তো আমি বাড়িতে করছি। বলছি স্যার ওইখানে আমরা যাবো না, একদিন গেছে। আর ওরা বলে যে না, এইখানেও আমাদের দিতে হবে কর ব্যবস্থাপনা করের লোক, ওইখানেও দিতে হবে, সেটা তো সম্ভব না। এনবিআর রিফর্মটা তো পলিসি হিসেবে হবে, ওটাকে ডিজিটালাইজ করা হবে, ওটার জন্য ফান্ড আমরা তো IT এর জন্য আমরা টাকা দেবো। আর অলরেডি এটার জন্য এই যে ন্যাশনাল সিঙ্গেল উইন্ডো যেটা করছে আমরা, তো ওয়ার্ল্ড ব্যাংক অলরেডি টাকা দিয়েই দিয়েছে আমাদেরকে, তোমরা করো। অতএব ওইটাতে বেশি লাগবে না, লাগবে সবচেয়ে বেশি হলো যখন এই যে পলিসি বা এনবিআরতে আরও ট্রেন করা, এগুলো টেকনিক্যাল এটা দিতেও রাজি আছে, এই এটার বাইরে, বাজেট সাহেবের বাইরে। ওরা বলে আমরা টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স তোমাদের দিতে পারি ট্রেনিং।